আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম শ্রীমঙ্গলের আদি নীলকন্ঠ টি কেবিন। তো এখানে বিকেলের নাস্তাটা সেরে বসে গেলাম। রাতের আদি নীলকন্ঠ টি কেবিন শ্রীমঙ্গল রামনগরের দ্বিতীয় শাখা। প্রথম শাখা শ্রীমঙ্গল বিটিআর ক্যাম্পের সাথে, এটা হচ্ছে দ্বিতীয় শাখা। এই পথে আপনাকে শ্রীমঙ্গল থেকে আসতে হবে। এই পথে গেলে হরিণচড়া, কালীঘাট বিভিন্ন স্থান যাওয়া যায়। চারপাশটা ঘুরে দেখার চেষ্টা করছি। মোটর বাইকটা পার্কিং করেছি।
তো বন্ধুরা, দাঁড়িয়ে আছি শ্রীমঙ্গলের নীলকণ্ঠ টি কেবিনে রাতের অবসর সময়ে। তো যাই হোক, এই যে আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই ছোট বাবু খুব আসলে ওর সাথে দেখা, হাসি ভরা মুখ নিয়ে আমার সাথে কথা বলে, আগে ভিডিওতে দেখেছেন। তো আজকেও সে আমার সাথে এসে গেছে, আমাকে দেখেই খুব কাছে আসছে। তো আজকে তো শ্রীমঙ্গলের এই নীলকণ্ঠ টি কেবিন তো আপনারা অনেক ভিডিওতে দেখেছেন। আজকে চার পাঁচটা লোকেশনটা সুন্দর করে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব এবং ফুচকা অর্ডার করেছি, সেটা তৈরি হচ্ছে, খাবো এবং আপনার সাথে আড্ডা দেব, সাথে থাকবেন। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনি এখানে কি?
হ্যাঁ, security, parking security.
Parking security.
Parking security.
এখানকার ভালো মন্দ সব কিছু আপনি খেয়াল করেন।
In charge. হ্যাঁ হ্যাঁ, ইনচার্জ। জি।
তো যাই হোক, তো এখানকার মানুষজনের সুযোগ সুবিধা মানে জানমালের হেফাজত বা যে কোনো একটা আপনার খেয়াল করেন, কোনো রকম আজে বাজে লোক তো এখানে ডিস্টার্ব করে না?
হেফাজত, হ্যাঁ, জি জি, আমার দায়িত্বে এগুলো। না না না, আজে বাজে লোক আসে না, ডিস্টার্ব করে না, মনে করেন না। আমাদের এখানে
শ্রীমঙ্গল, হ্যাঁ বলেন।
অনেকগুলা অনেকগুলা টুরিস্ট আছে। হ্যাঁ, আবার ওই শিখ সম্মানের সহিত ওরা চা খেয়ে এখান থেকে সুন্দরভাবে যায়।
তো শ্রীমঙ্গলের বাইরে যারা আমার ভিডিওটা দেখবেন, যারা ট্যুরিস্ট শ্রীমঙ্গলে ঘুরতে আসেন, শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন ট্রেন থেকে নেমে ট্রেনে যারা আসেন, আসলে এই কালীঘাট রোড পার হলেই এই নীলকণ্ঠ টি কেবিনটা পেয়ে যাবেন।
জি।
অটো, সিএনজি বা যেটাই হোক, পার্সোনাল নিজস্ব গাড়ির মাধ্যমে। তো আজকে এখানকার চারপাশটা দেখানোর জন্য ধন্যবাদ। চলো আমরা হাঁটি। আমার সাথে আছে এখানে আপনি আসলে এই সময়টা এসেছি, এখন মানুষজনের ভিড় খুব একটা নেই।
যে আমরা হাঁটতে পারি।
তোমার নাম কি?
সিয়াম।
সিয়াম। তুমি এখানে কি করো?
কাজ করি।
হ্যাঁ, তোমার নাম?
আকাশ।
আকাশ। আকাশ, আকাশের মতো হাসি, আকাশের মতো মন। সিয়াম সাধনা, সেটাও একটা ভালো নাম। যাই হোক, এই যে আমার জন্য ফুচকা রেডি হচ্ছে, তৈরি করছে।
নেওয়া লাগে বা নেওয়া লাগে।
তো ছোট্ট একটা রিকোয়েস্ট থেকে, যারা ইউটিউব থেকে আমাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলুন ভিতরটা যাওয়া যাক। দেখুন কত সুন্দর পরিবেশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
জি জি, আমি Lutfor Rohman 141 channel থেকে আসছিলাম। তো আমার চ্যানেলের নাম Lutfor Rohman 141 চায়ের দেশ sreemangal। আমি বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াই মোটর বাইক নিয়ে, মনের আনন্দে বিনোদনে ভিডিও বানাই, মানুষকে অনেক রকমের আনন্দ দিয়ে থাকি। তো আপনাদের নীলকণ্ঠ কেবিনের অনেক সুনাম শুনেছি, অনেক রকমের, আমিও মাঝে মাঝে আসি। তো সামনে বিটিআর ক্যাম্পের সাথে একটা নীলকণ্ঠ টি কেবিন আছে, সেটা কি প্রথম শাখা
না, এটা প্রথম, ওইটা হচ্ছে আমাদের সেকেন্ড আউটলেট আমাদের
আপনাদেরই? দ্বিতীয় শাখা। তো আপনাদের যে সুবিধা সমূহটা বিস্তারিতভাবে যদি একটু একটু ধারণা দিতেন, মানে যারা আমার সাবস্ক্রাইবার আছে তারা জানতে চায় আর কি।
আমার এখানে হচ্ছে বাংলাদেশের অন্যতম 7 লেয়ার চা হয়, যেটা একটা গ্লাসের ভিতরে 7টা লেয়ার হয়, 7টা লেয়ারে বিভিন্ন বিভিন্ন রকমের টেস্ট থাকে। আর আপনারা আসবেন, টেস্ট করবেন। এছাড়া আমার চায়ের মেনুতে অনেকগুলো চা আছে, আসবেন টেস্ট করবেন, অনেক কিছু আছে দেখতে পারবেন আপনারা। sreemangal আসলে অবশ্যই 7 লেয়ার চাটা খাবেন।
ভাইজানের নামটা কি?
আমার নাম সজল,
সজল। আপনি এখানে কি পোস্টে আছেন?
আমি এখানে ম্যানেজার।
যাই হোক, যারা এই শ্রীমঙ্গল নীলকণ্ঠ টি কেবিনে আসবেন, বহু ভিডিওতে আপনারা দেখেছেন, তো আমার এই সজল ভাইয়ের সাথে দেখা করে যাবেন, চা খেয়ে যাবেন। বা এখানকার প্রতিটা স্টাফই ওই যে আকাশ, আকাশের মতো উদারভাবে আসলে আমাকে দেখলে একটা হাসি দেয়, খুব একটা ভালো লাগে। আসবেন, দেখে যাবেন, সময়টা কাটিয়ে যাবেন। আর এই যে এখানে দেখুন অনেক রকমের গুণীজনরা এখানে এসেছে, চা খেয়েছে, বিভিন্ন রকমের তাদের স্মৃতি রেখে গেছে। বিভিন্ন রকমের কালারের চা পেয়ে যাবেন।
এরকম কাস্টমার চা খেতেছে, কাস্টমারের রিভিউ দেন।
ওই যে আরেকজন কাস্টমার আছে, উনি এটা রিভিউ দেন না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি। তো এখানে যে আপনি সবসময় আসেন তো নাকি?
আমার বাসাই এখানে।
বাসায় এখানে।
হ্যাঁ,
তো এটা এখানকার সম্বন্ধে একটু ধারণা চাচ্ছিলাম যে এখানকার গুণগত মানটা এবং অনেক বাইরে থেকে মানুষজন আসে, এটা এখানে আসে বা সময় কাটিয়ে যায়, কোনো রকমের ডিস্টার্ব ফিল বা কোনো রকমের আজে বাজে কোনো রকমের সমস্যা মানে এটা তো হয় না আশা করি। মানে দূর দূরান্ত থেকে যারা আসবে তারা কিন্তু একটু ভরসা চায়,
অবশ্যই অবশ্যই।
এটা তো ভালো নাকি?
হ্যাঁ, এটা সব কিছু ঠিকই আছে। যাই হোক, আমাদের এটা শ্রীমঙ্গল, এটা অত্র এরিয়ায় নয়, শুধু শ্রীমঙ্গলেই নয়, এটা পুরো বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় এটার নামটা বিশাল আকারে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং নেটে সার্চ দিলে যে কোনো মুহূর্তে আপনারা পেয়ে যাবেন এই নীলকণ্ঠর অবস্থান। এখানে সিকিউরিটির অবস্থাটা খুবই ভালো। আপনাদের এখানে যারা ট্যুরিজম সেক্টরে কাজ করে এখন ট্যুরিস্টের উপর নজরদারি করা হয়। আর যেহেতু শ্রীমঙ্গল একটা এটারে বলা হয় আপনার কুইন বলে, যেটা চার রাজধানী। প্রথমে তো আপনার আছে কক্সবাজার, দ্বিতীয়তে আছে শ্রীমঙ্গল। আর শ্রীমঙ্গল হয় 12 মাস ব্যবসা, আর কক্সবাজার হয় 6 মাস ব্যবসা। কিন্তু কক্সবাজারে ট্যুরিস্টটা বেশি, কারণ ওইটা সাগরের কাছে যায়। আর শ্রীমঙ্গলটা বিশেষ করে পরিচিতি লাভ করে নীলকণ্ঠ নিয়ে। তো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন নীলকণ্ঠ সাত কালার চা থেকে ধরে বিভিন্ন ধরনের মণিপুরি কাপড় এবং মণিপুরি বিভিন্ন ধরনের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভালো লাগবে এখানে। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য।
আরে ভিডিও বানাইতে বানাইতে লাইভ করে আমি কত ভিডিও বানাই,
তো আমার ফুচকাটা এসে গেছে, খাবো।
আমার তো আসে
আর যারা অবশ্যই এই ভিডিওটা দেখছেন,
আমার তো মনিটাইজ ইয়া ভেরিফাই যায়নি।
দাওয়াত রইল, এখানে আসবেন, ফুচকাটা খেয়ে যাবেন বা বিভিন্ন রকমের মজার মজার খাবার এখানে পেয়ে যাবেন।
এই যে আমার আইডি,
আর 7 কালার, 8 কালার, 6 কালার, বিভিন্ন কালার চা তো আছেই।
75,000, 75,000।
বন্ধুরা, বসে গেলাম ফুচকার আড্ডায়, ঘুরলাম।
এই যে আমার সবাই সবাই
খুবই সুস্বাদু।
আছে টুকটাক করে
খাও।
আসলে ছেলেটা খুব স্নেহময়ী, আকাশের মতো। এখানে আসলেই এই আকাশের দেখা পেয়ে যাবেন।
আমি দিকে 1000 তোমার আইলে তো বাঙালি পোলাপান খাবার দাবার।
আর এটা।
তো বন্ধুরা, অনেকক্ষণ আড্ডা দিলাম, ফুচকা খেলাম, চা খেলাম, চারপাশটা ধারণা দিলাম, দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লেগেছে জানি না, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখলেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এসে যান শ্রীমঙ্গলের নীলকন্ঠ টি কেবিন, খুব মজাদার খাবার এখানে আছে, খুব সুস্বাদু খাবার আছে। করবেন, সুন্দর সুন্দর ভিডিও দেখবেন এবং আমার পাশে থাকবেন, গ্রহণ করবেন, ভালো কিছু যেন আপনাদেরকে উপহার দিতে পারি। তো বন্ধুরা, কেমন হলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আবার, বিদায়। সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।